নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি নিউজটা করছি এই জায়গাটার নাম হচ্ছে জয় জগদীশ কোল্ড স্টোরেজ, রানুখেড়া, উজ্জয়ন। আজ সাতাশ জানুয়ারি সোমবার দু হাজার পঁচিশ। আজকে ভুবনেশ্বর মান্ডির আপডেটটা একটু দিই। আপডেট আপনারা চাইছেন যে ভুবনেশ্বরে একটু আপডেটটা দেন। ভুবনেশ্বর উড়িষ্যায় আমদানি হচ্ছে ছত্রিশ গাড়ি আর কাঁচা উনিশ গাড়ি, ব্যালেন্স চোদ্দ গাড়ি, টোটাল পঞ্চাশ গাড়ি। মার্কেট রেট স্টোর আলু এগারোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকা, কাঁচা আলু সাতশো থেকে হাজার পঞ্চাশ এগারোশো। এটা হচ্ছে ভুবনেশ্বর মার্কেটের রেট। কাঁচা আলুর মার্কেটের রেটটা অনেকে চাইছিলেন বলে কাঁচা আলু এই ইয়ে ভুবনেশ্বর মার্কেটের রেটটা চাইছিলেন বলে আজকে ভুবনেশ্বর মার্কেটের রেটটা দিলাম। তো যাদের হাতে যা আলু আছে, নতুন পুরনো যাই হোক, যার কাছে যা স্টক আছে, যার নতুন পোগরাজ আলু রেডি হয়ে গেছে তার বেচা উচিত, যা স্টোর আলু এখনো রয়ে গেছে তারও বেচা উচিত। এবারে আপনার আলু আপনার ব্যবসা, যেটা করলে ঠিক মনে হবে সেটা করবেন, আর কি বলবো আমি। ওটা গেল বাংলার আলুর পাট। আচ্ছা, এই ভারতে আমি গুজরাটের সরি গুজরাট বলছি, মধ্যপ্রদেশ সম্বন্ধে কিছু বলি।
ডেলি বলছি কন্টিনিউ, তবু আবার আজকেও বলছি যে গুজরাটে হচ্ছে আপনার উজ্জয়নে, উজ্জয়নে যে স্টোর মালিকের সঙ্গে আমি যার ইন্টারভিউ নিলাম উনি বললেন বিশ লাখ প্যাকেটের আশপাশ উজ্জয়নে বীজ থাকবে। এটা শুধু সিড, ম্যাক্সিমাম আলুটাই কোম্পানির প্রসেসিংয়ে চলে যাচ্ছে। হলদিরামের এখানে বড় প্ল্যান্ট লাগিয়েছে, সতেরোটা স্টোর চুক্তি করে হলদিরাম কোম্পানি আলু লোড করছে, চিপসোনা থ্রি আলু। সেগুলোতে লোড চালু হয়ে গেছে। এবার যেগুলোতে সিট থাকবে সেই স্টোরগুলো রিপেয়ারিং চলছে। সেইটা মোটামুটি ফেব্রুয়ারির এক তারিখ থেকে সেই স্টোরগুলোতে লোড শুরু হয়ে যাবে। ফেব্রুয়ারি এক তারিখ থেকে সেগুলো লোড শুরু হয়ে যাবে। আর এখানকার কৃষকরা এখানকার কৃষকরা আলু লোডের সময় পাঞ্জাব থেকে পাঞ্জাব সিড কিনে এনে এখানকার স্টোরে লোড করে। এখানে কৃষকরা পাঞ্জাব থেকে কিনে নিয়ে আসবে, নিয়ে এসে এখানে লোড করবে। তো যে কৃষকের যেখানে লোড করলে সুবিধে সে সেখানে। কারোর চল্লিশ, আজকে যেনার ভিডিও করলাম উনি বললাম আমার চল্লিশ বিঘে, মানে এখানে দেড় বিঘেতে এক একর, তাহলে মোটামুটি ওই আঠাশ তিরিশ একরের মতো ওনার জমি। তারপরে তো আরো ওনার থেকে আরো বড় কৃষকও আছেন, সত্তর একর, আশি একর, একশো দেড়শো একরেরও কৃষক এখানে আছেন। তো কৃষকেরও ওপিনিয়ন নিয়ে হিন্দি বাংলায় ভার্সন করে তর্জমা করে আপনাদেরকে বলে বুঝিয়েছি। তো এখানে মূল যেটা হচ্ছে যে এখানে ফুডের আলু, ফুডের জন্য যে আলুটা করেছিল কাঁচাতেই বিক্রি করে দিচ্ছে। এখনো হাই স্পিডে কাঁচা ভাঙা এনাদের চলছে। তো মোটামুটি আগামী পনেরো দিন গুটিয়ে দেবে, আগামী পনেরো দিন চলবে, স্পিড এদের থামবে না। এখানে কৃষকরা খুব চালাক, কোনো কৃষক থামছে না, হু হু করে বিক্রি করে যাচ্ছে।
আর কোনো ব্যবসাদার যদি মনে করেন এই মধ্যপ্রদেশে, তো এনারা যদি লোড করে, ফুডের আলু যদি লোড করে, তা সেই ফুডের আলুটা এনাদের আসবে কোথা থেকে? না গুজরাট থেকে। গুজরাট থেকে ফুডের আলু এসে এই এখানে লোড হবে। কিছু আসে, প্রত্যেক বছর কিছু আসে, পাঁচ সাত পার্সেন্ট আসবে। যে ব্যাপারী মনে করবে আর তিনি এনে রাখলে রাখতেই পারেন। ভারতবর্ষ কোথাকার আলু কোথায় যাবে কেউ বলতে পারে না তো। তার কারণ হচ্ছে যে মধ্যপ্রদেশের আলুটা আমার বাংলায় যে বিক্রি হলো, মধ্যপ্রদেশের নতুন আলু বাংলায় যে বিক্রি হলো। তো এখন যেহেতু বাংলার পোখরাজও বেরিয়ে গেছে, আবার চন্দ্রমুখীও কিছু মার্কেটে আসছে, আর সুপার সিক্সও বাংলা ভাঙা চলছে। আমি একটা কথাই কৃষক বন্ধুদিকে আমি বারে বারে বলবো, সারা ভারতবর্ষ আমি ঘুরছি তো, তাতে করে জেনার আলু তৈরি হয়ে গেছে, জেনার আলু তৈরি হয়ে গেছে, তেনার এখন এখন যেটা তৈরি হবে সেটা তো পোখরাজ আলু বা সুপার সিক্স হতে পারে, চন্দ্রমুখীও হতে পারে। যে কৃষকের আলু রেডি হয়ে গেছে তার বেচা উচিত, তার একশো পার্সেন্ট তার আলুটা বেচে দেওয়া উচিত। এবার যিনি চাষ করেছেন তিনি বুঝবেন কি করবেন। আমি মোটামুটি ভারত ভ্রমণ করতে বেরিয়ে, আর আমার তো চব্বিশ ঘন্টা একটাই কাজ, শুধু আলুর খবর করা, এছাড়া তো আর দ্বিতীয় কোনো কাজ নেই। কন্টিনিউ এটা নিয়েই পড়ে আছি, এটা নিয়েই পড়ে আছি। তো যেটা করলে ভালো হয় আপনারা সেটা করবেন। আমার যেটা বাবু মনে হচ্ছে সেটা আমি আপনাদেরকে বললাম। আমার আমি যেটা বুঝতে পারছি যে সেটা বললাম, বাকি আর আমি কিছু আর কিছু বলতে চাইছি না। একটাই কথা হচ্ছে, জেনার পোখরাজ আলু, সুপার সিক্স আলু, জেনার বা হতে পারে জ্যোতি, হতে পারে চন্দ্রমুখী, জেনার আলু তৈরি হয়ে গেছে, তেনার আলু বেচে বেচা উচিত, তেনার আলু বেচা উচিত। এর বেশি আমি আর কিছু বলতে পারি না।
আর ইন্দোর আর হচ্ছে আপনার উজ্জয়ন, ইন্দোর উজ্জয়ন মিলিয়ে উজ্জয়নে হচ্ছে ষাটটা কোল্ড স্টোরেজ আছে। এই ষাটটা কোল্ড স্টোরেজের মধ্যে উনিশ থেকে কুড়ি লাখ প্যাকেট বীজ থাকবে, আর বাকিটা যতটা লোড হবে প্রসেসিং আলু। কতটা লোড হবে এটা বলা বড় মুশকিল, তবুও মোটামুটি ফিফটি পার্সেন্টের বেশি মধ্যপ্রদেশ লোড হবে না। খুব বেশি হলে বীজ আর প্রসেসিং আলু মিলিয়ে ফিফটি পার্সেন্ট, তার বেশি এনাদের লোড হবে না। এবারে বিট থাকবে, গাজর থাকবে, বিট গাজরেও চেম্বার ভর্তি হবে না। আবার এখানে মশলা রাখে, শুকনো লঙ্কা, লাল লঙ্কা, কাঁচা লঙ্কা, বিভিন্ন চেম্বারে বিভিন্ন সব প্রসেসিং আছে। কাঁচা লঙ্কাও স্টোরে থাকে, সেটা এই মধ্যপ্রদেশে এসে জানতে পারলাম যে কাঁচা লঙ্কা চেম্বারে রাখা যায়। কাঁচা লঙ্কা যে চেম্বারে রাখা যায় মধ্যপ্রদেশ না এলেও বোঝা যেতাম। আর এখানে সব স্টোরের আধুনিক প্ল্যান্ট, আধুনিক প্ল্যান্ট, পুরোনো মডেলে কোনো স্টোর নেই। যত স্টোর কোল্ড স্টোরেজ যত তৈরি হচ্ছে সব নিউ মডেল, নিউ মডেল। আমি কোথায় দেখিয়েছিলাম যেমন সম্বল, সম্বলে দেখিয়েছিলাম যে সম্বলে স্টোর তৈরি হচ্ছে সব লোহার, লোহার পিলার, লোহার পিলার দিয়ে স্টোর তৈরি হয়। মানে ওই প্ল্যান্টে আলুটা খুব টাইট থাকে, আলুটা লুজ হয় না, আলু লুজ হয় না একদম। আর প্ল্যান্ট চালাতেও মালিকের কস্ট কম লাগে। আর এতে ওতে উনিশ বিশ সেমই খরচ, এই স্টোরে যা খরচ আর লোহার স্ট্রাকচার করলে ওই একই খরচা, খরচা কম বেশি কিছু নয়, স্টোরে একই খরচা। যাই হোক, স্টোর যেনারা করবেন তেনাদের ব্যাপার। আমার যেটা কাজ হচ্ছে যে আমি বাংলার আলু চাষিকে সঠিক দিশা দেখানোর লক্ষ্যে আমি বেরিয়েছি। হ্যাঁ, আর মুখ দেখে বুঝতে পারছেন শরীরে একটু ডিস্টার্ব, ডিস্টার্ব অন্য কিছু নয়, ডিস্টার্বটা হচ্ছে এই উজ্জয়ন জায়গাটা হচ্ছে যে পাহাড়ি এরিয়া, উঁচু আর নিচু, আর পায়ে হেঁটে এইসব জায়গায় দশ বারো কিলোমিটার ঘোরা মানে একটু টাপ আছে আর চাপ আছে। সমতলে হাঁটা আর উঁচুতে হেঁটে হেঁটে উঁচুতে ওঠা, এ দুটো চাপ আছে।
যাই হোক, এই এই নিউজটা হচ্ছে যে আমি সাতাশ তারিখে লাইভে আসতে পারছি না, সেই কারণে কিছু টিপস এটা দিয়ে রাখলাম আপনাদেরকে। এটা ভিডিও আকারে কালকে পোস্ট করব, কালকে আপনারা পাবেন সাতাশ তারিখে। আর ছাব্বিশ তারিখে রাত্রিরে এটা আমি বাংলা লাইভ করার পরেই এটা আমি শ্যুট করলাম। আমি চাই বাংলার আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দ। আর একটা কথা বলি, পশ্চিমবঙ্গের সরকার আর আলু নিয়ে খবরদারি করতে পারবে না, ওনার খবরদারি হাইকোর্ট ইতি করে দিয়েছে।